আসসালামু আলাইকুম। এখন আমি আসি হচ্ছে কাবা শরীফের ভিতরে। ওই যে হচ্ছে কাবা শরীফ, ওই জমজম টাওয়ার। আর এই কাবা শরীফে অনেক umrah করতে আসে, কিন্তু অনেকে জানে হয়তো বা অনেকে জানে না, দেখা যায় যে আইসা চলে যায়। তো আমি এমন একটা জায়গা দাঁড়ায় আছি, এটা হয়তো অনেকে চেনে অনেকে চেনে না। এই যে বাড়িটা, এই যে বাড়িটা, এই বাড়িটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাড়িতে জন্মগ্রহণ করছেন। হ্যাঁ, তো এটা অনেকে জানে অনেকে জানে না। তো তার তার ঠিক পাশেই হচ্ছে এই যে সাইনবোর্ডটা, এটা হচ্ছে জমজম কুয়া, যে পুরো পৃথিবীতে যে একমাত্র জমজম পানি এই যে এখান থেকে যায়। তো এখানে আসলে অনেক কিছু আছে, অনেকে জানে হয়তো জানে না। আর এই, এই জায়গাটা পুরো হচ্ছে পাহাড়ি এলাকা। তো যারা কাবা শরীফে আসছে, মক্কা আসছে, তারা ঠিকই জানে যে জায়গাগুলো কীরকম। পুরোটাই পাহাড়ি এলাকা। তো ঠিক আমাদের নবীজির বাড়ির সামনে ঠিক বাড়িটাই হচ্ছে এই যে এইটা আবুল হাকাম, যার এক নাম হচ্ছে আবু জাহেল। আবু জাহেলের বাড়ি হচ্ছে এইটা। সৌদি সরকার এর ওর বাড়িটা হচ্ছে টয়লেট বানাই রাখছে। হ্যাঁ, যত হাজি মুসল্লিরা আসে সবাই এবারে টয়লেট করে। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে, এটা অনেকে জানে অনেকে জানে না, যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাঁদ যখন দুই দ্বিখণ্ডিত করছিল, এই যে পাহাড়ের উপরে, এই পাহাড়ের উপর দাঁড়ায় চাঁদ হচ্ছে এই যে দ্বিখণ্ডিত করছিল, এই যে চাঁদ। হ্যাঁ, তো এখানে অনেক ইতিহাস আছে। পুরো এলাকাটাই আগে পাহাড়ের সাইড দিয়েছিল, তো এরা আস্তে আস্তে ইয়ে হয়ে গেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজেরারে আর হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম রে এই যে এইখানে রেখে যায়, এখানে রেখে যায়। পরে ইসমাইল আলাইহিস সালাম ওই যে জমজম কুয়া, ওই জমজম কুয়ার ওইখানে শোয়ায় রেখে তো মা হাজেরা পানি খুঁজতে থাকে। তো এদিকে দৌড়াদৌড়ি করে চার পাঁচটা, তখন তো এটা পুরোটাই পাহাড়ি এলাকা ছিল। দৌড়াদৌড়ি করে, আর দৌড়াদৌড়ির যে মেন পাহাড়টা সাফা মারওয়া, এটা হচ্ছে কাবা শরীফের ভিতরে। ওই কর্নারটা, ওই যে মিনার ই দেখা যায়, গম্বুজ দেখা যায়, ওইটা হচ্ছে সাফা পাহাড়। আর এই যে এই পাশে দুইটা মি দেখা যায়, এটা হচ্ছে মারওয়া।
এখান থেকে এই পর্যন্ত এইটা সাফা, এইটা মারওয়া। আর বর্তমানে এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে সৌদির বাদশার বাড়ি, এখান থাকে। তো মা হাজেরা রাইখা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই রোড দিয়ে ফিলিস্তিনি, হ্যাঁ, বা প্যালেস্টাইন, এই রোড দিয়ে হচ্ছে তিনি ফিলিস্তিনের দিকে গেছিল। হ্যাঁ, এইখানে রাইখা মা হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালাম রাইখা ইব্রাহিম আলাইহিস সালাম এই রোড দিয়ে গেছিল। তাই আসলে এরকম ইতিহাস অনেকেই জানে না, আমিও জানতাম না। আমি এখানে আইসা জিজ্ঞেস করে যাই না নিলাম, কারণ এখানে কাবা শরীফের ভিতরে যত মানে লোক আছে চাকরি করে, তার প্রায় নাইনটি পার্সেন্ট লোকই হচ্ছে আমাদের বাঙালি, বাংলাদেশি। কাবা শরীফের বিভিন্ন কাজ করে নাইনটি পার্সেন্ট লোক হচ্ছে বাঙালি। তাদের কাছে ওখানে শুই নাই, আমি মানে ইনফরমেশনটা দিলাম। কারণ কতটুকু সত্য কতটুকু মিথ্যে জানি না। তো সবাই, আমি দুই তিনজন জিজ্ঞেস করলাম, দুই তিনজন একই কথা বললো। আর এই টানেলগুলো আগে ছিল না, আমি যখন গত বছর আসছিলাম তখন এই টানেলগুলো ছিল না। টানেল এইখান দুটো টানেল বানাইছে, এই টানেল দুটো নতুন করছে, বাস সার্ভিস দিছে, আগে তো এরকম বাস সার্ভিস ছিল না। এই পুরো এলাকাটাই। আর এটা হচ্ছে নবীজির বাড়ি, যেটা বর্তমানে লাইব্রেরি বানানো হয়ে রাখা হয়েছে। এই লাইব্রেরিটা শুধুমাত্র হজের সময় খুলে দেওয়া হয়, তাছাড়া এটা সবসময় বন্ধই থাকে। এই হচ্ছে এরিয়াটা, এটা হচ্ছে জমজম টাওয়ারের পিছনের সাইড, এইটার সামনে হচ্ছে কাবা শরীফ, এটি ভিতরে।